শীতকালীন সময়টা শুরু থেকে শেষ অবধি পুরোটাই যেন এনজয় করার মতো। খাওয়া থেকে শুরু করে ঘুমানোর আগ পর্যন্ত মনে হয় সব কিছুতেই যেন একটা প্রশস্তি পাওয়া যায়। তো আজ শীতের শুরুতেই সকাল সকালবেলা চলে আসলাম বাজার করতে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ সকাল সকাল বের হয়ে গেলাম আম্মু আর আমি সকালে বাজার করব বলে। তো সকালবেলা বের হওয়ার কারণে যেহেতু খালি পেটে বের হয়েছি, আর চলে আসলাম একটা রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টের খাবারগুলো আমাদের খুবই ফেভারিট, আমার আম্মুর ও আমার। তো সকালবেলা কখনো বাজার করতে আসলে আগে এখান থেকে নাস্তা খেয়ে তারপর বাজার করতে যাই। তো সব সময়ের মতোই আজও চলে আসলাম। ওনাদের রেস্টুরেন্টে সকালের নাস্তাটা খুবই ইয়ামি হয়। যদিও নর্মাল আইটেম পরোটা, ডিম ভাজি, কিন্তু ওনাদেরগুলো খেতে ওনাদের টেস্টগুলো একটু অন্যরকম হয়। তো এখানে আম্মু নাস্তা করে নিচ্ছিল, আমিও একটু খেলাম আর কিছুটা ভিডিও করে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে যাব বাজারের জন্য। যেহেতু সকালবেলায় এসেছি, ফ্রেশ ফ্রেশ সবজি, ফ্রেশ ফ্রেশ মাছ সব কিছু কিনে নিয়ে যাব। সকালবেলা বাজারে বের হওয়ার একটা ভালো দিক হচ্ছে বাজার একেবারে ফাঁকা থাকে, আর সকাল সকাল বাজার করতে আসলে সব সবজি ফ্রেশ থাকে এবং সব মাছগুলো তরতাজা থাকে। তো এখন সকাল সকাল বের হয়ে গেলাম বাজারের জন্য। এখানে এসে দেখি ভ্যান গাড়িতে মাত্র ওনারা ওনাদের ভ্যানে সবজিগুলো সাজাচ্ছিল। এই সময় চলে আসলাম। ওনারা সবজিগুলো এতটাই ফ্রেশ ছিল, আমার তো মন চাচ্ছিল আমি পুরো ভ্যানটাই নিয়ে নেই। আমি কিন্তু একজন পিওর সবজি লাভার, আমার সবজি খুবই পছন্দ। আমি রান্না করলে মাছ খাই কিংবা না খাই, তবে আমার সবজি খেতেই হবে। আমি সবজি এমন কোনো সবজি নাই যে আমি খাই না, আমি সবই সবজি খাই, আমার খুবই পছন্দ। আর এই ফ্রেশ সবজিগুলো দেখে আমার খুবই ভালো লাগছিল, দেখতে এতটা তরতাজা ও সবুজে ভরা। এখান থেকে বেশ কিছুটা সবজি নিয়ে নিলাম। আর যেহেতু শীতের সবজি, শীতের সবজি দেখতে আরোই ভালো লাগে। সবজি নেওয়ার পর আমি চলে যাব কিছুটা ফল কেনার জন্য। আমাদের বাসার দুই বাচ্চার জন্য দুই রকম ফল নিয়ে নিব। বাচ্চা হচ্ছে আয়াত পছন্দ করে মালটা, আর আমার মেয়ে পছন্দ করে অ্যাপেল। তো দুই বাচ্চার জন্য মালটা আর অ্যাপেল নিয়ে নিলাম। যেহেতু শীতকালীন ফল, মানে নতুন নতুন ফল যেগুলো বের হয়েছে, বলতে গেলে অরেঞ্জ অরেঞ্জ এখনও ঠিকঠাক মতো পাচ্ছিলাম না, তো মালটাই নিয়ে নিলাম। মালটা তো অ্যাজ ইউজুয়াল সবসময় পাওয়া যায়। মালটা এখান থেকে কিছু নিয়ে নিলাম। আর শীতকালীন যে মিষ্টি কমলাটা, ছোট ছোট কমলাটা এখনও বের হয়নি, তাই কমলা নিব না, মালটা নিয়ে নিলাম। সকালবেলা রাস্তা দেখতে খুবই ফাঁকা থাকে, দেখতে খুবই ভালো লাগে। আর অন্যান্য সময় এই জায়গাটা এতটাই ভিড় থাকে যে মানে রাস্তা পার হওয়া যায় না, এই অবস্থা। তো এখানে আমার একটু ড্রাগন ফলের প্রয়োজন ছিল, আমি এখান থেকে কিছু পরিমাণ ড্রাগন ফল নিয়ে নিলাম। আর শীতকালের সময় একটা জিনিস খুব ভালো লাগে, রাস্তা রাস্তায় সব জায়গায় মাছ নিয়ে বসে তরতাজা ফ্রেশ একেবারে ধনিয়া পাতা।
সাথে ছিল লেবু, মানে দেখতে খুবই ভালো লাগছিল। আর শীতকালীন মাছের কথা তো বাদই দিলাম, মাছ তো মাছই, মানে শীতকালে এত সুন্দর সুন্দর মাছ ওঠে আর সবগুলো মাছ ফ্রেশ, মনে হয় পানি থেকে মাত্র তুলে এনেছে। আর একেবারে সকাল সকাল যেহেতু মাছগুলো খুব লাফাচ্ছিল, তা আমি মনে করি বাজার করার সময় একেবারে সকালের টাইমটাই সিলেক্ট করা বেস্ট, কেননা তখন বাজারের ভিড়ভাট্টাও কম থাকে, একেবারে মাছগুলো ফ্রেশ থাকে। তো এখানে মাছ বাজারে চলে আসলাম। মাছ বাজারে চলে আসার পর আগে একটা মানে এখান থেকে চিকেন নিয়ে নিব, তারপর হচ্ছে মাছ নিব। তো এখানে চিকেন নিয়ে নেওয়ার জন্য চলে আসলাম। ওনারা সবে মাত্র দোকান খুলেছিল, সবগুলো দোকানই সাজাচ্ছিল, এত সকালবেলা চলে এসেছিলাম। তো সকাল সকাল বাজার করার মজাই অন্যরকম, ভিড়ভাট্টা থাকে না, অত গ্যাঞ্জামও থাকে না বাজারে। তো এখান থেকে চিকেন নিয়ে নিলাম। চিকেন নেওয়ার পর এখন চলে যাব মাছ বাজারে। মাছ বাজারে দিয়ে গিয়ে দেখি এই সেই বিশাল বিশাল মাছ, এখানে শোল মাছ উঠেছে খুব বড় বড়, আর বিভিন্ন পদের মাছ উঠেছে, যদিও সবগুলো মাছের নাম বলতে পারছি না এখন। আর হ্যাঁ, দেশি কই উঠে গিয়েছে। তো এখান থেকে কিছু মাছ নিয়ে চলে আসলাম এখানে রুই কাতলার দোকানে। এই দোকান থেকে আমরা সবসময় রুই কাতলা ও বড় পাঙাশ কিনে থাকি। তো এখান থেকে বড় একটা মাছ নিয়ে নিলাম। আর মাছ যেহেতু বড় তাই বাসায় নিব না, এখান থেকে কেটেই নিয়ে যাব। এত বড় মাছ কাটতে গেলে সমস্যা হয়ে যায়। দেখা যায় ওনাদের এখানে বটিগুলো খুব ধারালো আর খুব বড়, মাছ কোটার জন্য বেস্ট, তাই কেটে নিয়ে গেলাম। বাজার করতে করতে দেখি মেয়ের স্কুলের সময় হয়ে গিয়েছে, মেয়ের স্কুল এখন ছুটি দিবে। আমার মেয়ের জন্য দুইটা কটন ক্যান্ডি হাতে নিয়ে দাঁড়িয়ে রইলাম, আর পিচ্চি বাচ্চাটাকে দেখতেছিলাম, খুবই কিউট ছিল। তো আজকের ভিডিওটি আর বেশি বড় করব না, দেখা হবে আরেকটি অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।